বেশি ফেলাম
সুপ্রিয় দর্শক, শুভ সকাল। আমরা বর্তমানে অবস্থান করছি একটি প্রান্তিক মহিষের খামারির বাড়িতে। সুপ্রিয় দর্শক দেখেন, এই প্রান্তিক খামারির দুটি মহিষ। তো আমি একে একে দুটি মহিষের ভিডিও নিব। প্রথমত এটাই নেই, হ্যাঁ, এর বিস্তারিত শুনবো, এটা কি জাতের, হ্যাঁ, কি কি মহিষ, ভরছে কি না, হ্যাঁ, প্রান্তিক খামারের মুখ থেকে শুনবো। সে মহিষটাকে সকালে নাস্তা করালো, এই যে মানে কি কি খাওয়াইলেন চাচা সকালে?
পেট বসি
ফিট বসি, ফিট বসি কেমন, কত দেওয়া লাগে দৈনিক?
দিনে দেই এক দেড় কেজি,
এটা এক দেড় কেজি দেওয়া লাগে, ফিট এক কেজি, ভুসি এক কেজি, তিনবার তিনবার মারেন, দৈনিক একবারই দেন।
না তিন পাঁচ তিন পাঁচ কেজি। ওটা আর কি জন দিলে মনে চায়।
দর্শক দেখেন, আমার প্রায় এক বুক, হ্যাঁ, অনেক বড় একটি মহিষ, চার দাঁত চাচা, চার দাঁত না, চার দাঁতের, চাচা ডুবে গেছে, চাচা দেখা যায় না।
আমার মাথা এক মাথা দেখে
দর্শক, অনেক সুন্দর একটি মহিষ, পানি মহিষ, পারি ভরছে
পারি ছয় মাস
পাঁচ মাস। দর্শক পাঁচ মাসের একটা বিয়ান দেন এখন পর্যন্ত।
ছয় মাস উপরে আর কি।
তার দুধ কেমন হবে এটা আইডিয়া আপনার?
এর মেয়ের দুশো ষোলো কেজি, ওইখানে বাচ্চা দিয়ে নিয়ে আসছিলাম।
ষোলো কেজি পর্যন্ত হয়েছে। ই আল্লাহ, আপনি বিক্রি করবেন কেন আবার?
আমি বিক্রি আনার টেহার দরকার, গরিব মানুষ।
দর্শক তার মায়ের দুধ হয়েছে কিন্তু ষোলো কেজি পর্যন্ত।
ওদের
হ্যাঁ, এটা বাচ্চা ছিল, সে নিয়ে আসছিল কিনা এন বিক্রি করবে। দেখেন ওলানটা কিন্তু ছোটো, এখনো বিয়ে নাই, সে সত্য কথাই বলছে। ওলান একদম নাইকে, একদম বকনা মহিষ, এটা একদম বকনা মহিষ। দেখেন আমরা দেখতে পাচ্ছি সুটাম দেহের একটি মহিষ। চাচা কত হলে বিক্রি করবেন, দাম কত চাবেন বলেন দেখি।
দুয়ের উপরে যাওয়া লাগবো, দুই লাখ নিচে দুই লাখ ষাট
তাও দাম চা দাম আপনি দুই লক্ষ ষাট। দর্শক তার চা দাম কিন্তু দুই লক্ষ ষাট হাজার টাকা। মানে সুন্দর একটি সুটাম দেহের মহিষ, কত বড় দেখেন, পাড়া মহিষের মতো লাগে। কত হলে বিক্রি করবেন আপনি এটা?
এনকা এনকা ওর কাছে
তাও আপনি একটা আছে না ঠেক দাম,
দশ পাঁচ হাজার কম দিতেই পারে।
মানে পঞ্চাশের নিচে আসবেন না উপরে যাবেন?
এখন উপরে হলে আমার বেশি ভালা, যত ভালা হবো তত ভালা।
ও আচ্ছা, মানে পঞ্চাশের নিচে হলে একটু ভালো বিক্রি করার ই আছে না তকদির।
এখন এটা চোখ দিয়ে
দর্শক আড়াই লক্ষ বা পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ নিচে ছেড়ে দিবে। মানে সুন্দর একটা মহিষ। চাচা এটি শুধু খেরি খায় এখন না কাঁচা ঘাসও দেন?
খাসা কাঁচা ঘাস এনকা বন্যা হয়েছে, হাত কাটছিলাম।
ও আচ্ছা, বন্যাতে কাঁচা ঘাস খাওয়ান না না? এটা কি আপনার দুইটা মহিষ ছিল?
খিলে লাঙ্গ মসে চেহারা আরো ঠিক
ই আল্লাহ, এ দেখেন, এই যে মানে মহিলা খামারি তারই এটা, সে আপনি আপনি লালন পালন করেন এটা? ও আচ্ছা দর্শক, সেও লালন পালন করে দেখেন সাইজের একটি মহিষ, সুটাম দেহের একটি মহিষ, যিনারা নিতে চান। চাচা আপনার নাম্বারটা বলেন তো দেখি একটু, নাম মোবাইল নাম্বার নাই?
নাম্বার আমি বলে পাই না,
আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা আমার দিয়েন একটু, হ্যাঁ আচ্ছা আমি পরে নিতেছি।
মোবাইল নম্বরটা যত গেলে
দর্শক দেখেন অনেক সুন্দর একটি মহিষ, সে এক দুই লক্ষ পঁয়তাল্লিশ হলে বিক্রি ছেড়ে দিবে।
আবার ওটা গা
তাও এটা আনুমানিক দুধ কয়টা হবে আপনার?
ওর মেয়ে ষোলো কেজি গিয়ে হয়েছে, আমি বাচ্চা নিয়ে আসছিলাম
এর তো দশটা হয় লাগে তেল না?
জি দশটা।
হ্যাঁ
এখন ওর মেয়ে দুধের আছে, আমি নিয়ে আসছি, আমার নিয়ে আসলে দুই নাই।
হ্যাঁ, ও আচ্ছা, জাত তো দেশি জাতি মনে না দর্শক, দেশি জাতের।
হ্যাঁ দ্বিতীয় ধরেন না, এটা এটা মনে করেন এক দ্বিতীয় না।
মহিষটাই কম নাকি?
দর্শক অনেক সুন্দর একটা মহিষ।